হ্যালো ভিউয়ার্স, আমি মোহাম্মদ জাকির হোসেন, আমার ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি তোমাদের মাঝে। এখানে timing belt থেকে কিভাবে পুলির আউটসাইড ডায়ামিটার বের করা যায় তা নিয়ে আলোচনা করব। এই জন্য যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছো, আমি আশা করি ফুল ভিডিও দেখার জন্য, যেন কোনো তথ্য বুঝতে ভুল না হয়। এবং এইরকম আরও ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, যেন পরবর্তী কোনো ভিডিও ছাড়লে তোমরা তা খুব সহজে পেয়ে যাও। এবার কথা না বাড়িয়ে শুরু করা যাক। টাইমিং পুলির হিসাব করতে যা যা প্রয়োজন। টাইমিং পুলির বেল্ট সম্পর্কে পুরোপুরি ধারণা থাকতে হবে, বেল্টের সাইজ, বেল্টের পিচ বা টিপিআই, টাইমিং পুলির দাঁত সংখ্যা এবং পাইয়ের মান। এখানে একটা আমরা বেল্ট নিয়েছি, এটা ইঞ্চি টাইপ বেল্ট XL। এখানে আমরা 1 ইঞ্চিতে ভার্নিয়ারটা লক করে নিয়ে দেখছি যে কয়টা আছে। এখানে দেখা যায় 5টি, মানে 1 ইঞ্চিতে 5টি। তার একটু পুরোপুরি ক্লিয়ার হওয়ার জন্য 2 ইঞ্চিতে পাচ্ছি, মানে 2 ইঞ্চিতে 10টি, 2 ইঞ্চিতে 10টি দেখা যায়। 1 ইঞ্চিতে 5টি, 2 ইঞ্চিতে 10টি দাঁত টিথ। এখানে আমরা যদি মিলিমিটার কনভার্ট করি তাহলে এর পিস হবে 5.08, 5.08 inch timing pulley piece diameter calculation. XL অথবা 5 TPI inch timing পুলির পিচ ডায়ামিটার ক্যালকুলেশন। টাইমিং পুলির পিচ ডায়ামিটার, পিচ ডায়ামিটার সমান পুলির বেল্ট সাইজ অথবা টিপিআই অর্থাৎ teeth per inch into inch into teeth দাঁত সংখ্যা বাই পাই। তাহলে 1 ইঞ্চিতে 5টা লিখছি, ইন্টু 25.4 ইন্টু টিথ সংখ্যা, দাঁত সংখ্যা কত আমাদের 20টা, আর নিচে পাইয়ের মান বসে 3.1416। তাহলে উপরে পেলাম আমরা 101.6 আর নিচে আমরা পেলাম 3.1416। তাহলে এটা ভাগ করে পাই আমরা 32.34। টাইমিং পুলের outside diameter, outside diameter equal পুলির pitch diameter minus 2 into U. তাহলে পুলির pitch diameter 32.34 minus 2 into 2.55, 32.34 minus 0.51, তাহলে আমরা পাইলাম 31.83 মিলিমিটার।
ভিউয়ার্স, এখানে 10 থেকে 160 দাঁত সংখ্যার পিচ ডায়ামিটার এবং আউটসাইড ডায়ামিটার দেখানো হয়েছে। কেউ যদি হিসাব করতে কারো সমস্যা হয় তা তোমরা এখান থেকে দেখে নিতে পারো।